আনন্দলোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর। এবছর মঙ্গল শোভাযাত্রার মূল প্রতিপাদ্য এই চরণটির আলোকেই গ্রহণ করা হয়েছে। সাম্প্রতিক বিভিন্ন ঘটনা বিবেচনা করে সকল অশুভের অন্ধকার দূর করে আলোয় উদ্ভাসিত হয়ে আসুক বাংলা নতুন বছর। আয়োজনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীরা জানালেন, চারুকলার বাইরেও এবার বিভিন্ন প্রতিষ্ঠানে শোভাযাত্রা উদযাপনের জন্য প্রচুর মুখোশ, সরা ও প্রতীকের চাহিদা থাকায় তাদের ওপর কাজের চাপও বেশি।
যে যে মোটিভগুলো নিয়ে আমরা কাজ করি সেগুলোই থাকছে। নতুনত্ব বলতে আমরা এর আগে যেসব বৈশাখে কাজ করছি সেখান থেকে কিছু মোটিভ সিলেক্ট করা হয়েছে।
প্রস্তুতি এবার ভালোই। আমাদের আসলে অর্ডার এত বেশি আসছে যে প্রস্তুতিটা মানে ভালো না নিয়ে পারা যাচ্ছে না। আর হচ্ছে আমাদের কাজের অগ্রগতি অনেক ভালো।
পঞ্চাশ ভাগ কাজের মতো আমাদের এগোচ্ছে। তো আমাদের হচ্ছে তেরো তারিখের মধ্যে তো শেষ করতে হবে অবশ্যই। তো আমরা দশ তারিখের মধ্যে হচ্ছে এই বাঁশের যে গাছ এটা শেষ করে ফেলবো।
চারুকলা অনুষদের ডিন জানালেন, জাঁকজমকপূর্ণ এই শোভাযাত্রা অন্যান্য বারের চেয়ে বড় পরিসরে অনুষ্ঠিত হবে এবার।
ধর্মীয় বিভাজনে আমাদেরকে বিভাজিত করে এর মধ্যে আমাদের বাঙালি সংস্কৃতিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে বাঙালি সংস্কৃতির প্রতি। আমরা এই ধরনের কূপমণ্ডূকদের কথায় আমরা কান দিতে চাই না।
উনিশশো উননব্বই সাল থেকে এ মঙ্গল শোভাযাত্রা বর্তমানে দেশের সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষ উৎসবের অংশ হিসেবে সকল ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষের অংশগ্রহণে উদযাপন হচ্ছে। বিথি হক, সময় সংবাদ, ঢাকা।